আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনব তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আপনারা কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি তো আপু আপনার নামটা কি ভাই আমার নাম ডিস্ট্রিক্ট আক্তার ডিস্ট্রিক্ট হোম ডিস্ট্রিক্ট আমার হোম ডিস্ট্রিক্ট রাজশাহীতে রাজশাহী আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমি আর আমার মা ও আপনার বাবা নেই না ও আচ্ছা তো মূলত আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছে আপনাদের ক্যামেরার সামনে আসছে আসলে অনেক দিন হয়ে গেছে মানে এখন একটা বিয়ে করার দরকার তো ভালো একটা সংসার জীবন সঙ্গী পাওয়া মানে দরকার লাইফটাকে সেটেল করার জন্য এই কারণে আচ্ছা তো আপনার বয়সটা কত চলে মানে তো 25 চলতেছে 25 বছর না তো আপনার কি আগে কি কোথাও বিয়ে হয়েছিল জি আমার বিয়ে হয়েছিল বাড়ির পাশে তো আমার হাজব্যান্ড তো আসলে নেশা করতো মারধর করতো করা যায় না এই জন্য ডিভোর্স দিয়ে আচ্ছা আপু আপনাদের পরিবারটা তাহলে কিভাবে চলে পরিবার চলে আমার মা মানুষের বাড়িতে কাজ করে এভাবে চলতেছে তাই দেখো আচ্ছা তো বলেন কি আপনাকে তো দেখে তো মনে হয় না যে আপনারা এত হত দরিদ্র ঘরের মেয়ে আপনার গিটাবে তো এরকম বোঝা যায় না এটা তো আপনারা যাতে সুন্দর দেখায় ক্যামেরাতে ও আচ্ছা মানে আমাদেররা দিয়েছি সেটাই পড়েছেন নাকি জি তো ভাই আসলে মেয়েটা অনেক হতদরিদ্র ঘরের সেই কারণে আমাদের ক্যামেরার সামনে আসছে তো এখন যে আমি আপনাকে এখানে আসছেন তো আপনি কেমন বয়সে ছেলে যাচ্ছেন না বয়স কোনো ম্যাটার না অবশ্যই ভালো মনের হতে হবে যে আমার দায়িত্ব নেবে আমার মাকে দেখে রাখবে আমাকে ভালো রাখবে সুখে রাখবে এমন একটা মানুষ ও আচ্ছা তো আপনার কি ফোন আছে না ভাই আমার ফোন নাই আমার একটা বাটন ফোন আছে ওইটাতেই তাও নষ্ট ওটাতে কোনো রকম একটু যোগাযোগ করে আর কি ও আচ্ছা মানে যে ফোনটা আছে সেটাও নষ্ট মানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই ও আচ্ছা তো এখন আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে চ্যানেল কর্তৃপক্ষের দেওয়া থাকবে নাম্বার তো এই যে এখানে যা আসছেন আপনি আপনাকে যদি কোন প্রবাসী ভাই বিয়ে করে তার সন্তান আছে একটা বাড়িতে বা বুড়ো বাবা মা আছে তো তাদেরকে ঠিক মতো সাত ইঞ্চি আচ্ছা মেয়েটা আসলে অনেকে লম্বা যা বললে বোঝানো যায় না হয়তো বা ক্যামেরার মাঝে আমরা এতটুকু তুলে ধরতে পারতেছি না কিন্তু পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা তো এই এখন যে এখানে আসছেন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বৃহতি করে দেশে রেখে যেতে চায় তো আপনার যে এত সুন্দর চেহারা মাসার অনেক সুন্দর তো পরব অন্য ছেলের সাথে তো পরকে করে আবার চলে যাবেন না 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 ও করার ইচ্ছা থাকলে তোকে আগেই চলে যেত ও আচ্ছা তো আপু আপনি কি নামাজ কালাম পড়া হয় হ্যাঁ অবশ্যই কোরআন করতে পারেন তো না অবশ্যই ও আচ্ছা তো এই এখন আমাদের নাম্বার থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ অযথা ভিডিও কল দিবেন না স্ক্রিনশট শট এটা পিক পাঠাবেন